হেই, কি অবস্থা? সানগ্লাস টানগ্লাস পরে নিলাম, সুন্দর একটা শীতের কাপড় পরেছি, বাটন টাটন লাগিয়ে চুলটাকে একটু হালকা কার্ল করার চেষ্টা করছিলাম হাত দিয়েই, কারণ বাসা থেকে হেয়ার ব্রাশ করে বের হয়নি, তো তাতেও কাজ হচ্ছিল না। তাই ভাবলাম একটা হাসি দেই। হাসি দিলে মানুষকে এমনিতেই দেখতে সুন্দর লাগে, রাইট? যাবো পুরান ঢাকায়, মজার মজার খাবার দাবার খাবো, দিনটা অনেক সুন্দর কাটতে চলেছে। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। This is me Sheikh Shathi, welcome back to our channel Sheikh Shathi vlogs. আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ অনেক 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 বেশি ভালো আছি। আচ্ছা, আপনারা যারা সাজেক যাওয়ার প্ল্যান করছেন, আপনাদের জন্য সুখবর, কষ্ট করে আর সাজেক যেতে হবে না, ঢাকায় বসে সাজেকের ফিল পাবেন। জাস্ট ঘুম থেকে সকাল সকাল উঠবেন এবং বাসা থেকে বের হবেন। দেখতেই পারছেন রাস্তায় কি পরিমাণ কুয়াশা, মানে কুয়াশা ভরা। তো আমি যত যাচ্ছিলাম সামনের দিকে ততই অবাক হচ্ছিলাম, কারণ এত ভোরবেলা আসলে আমার খুব একটা ওঠা হয় না। তো আমার রাস্তা দেখে মনে হচ্ছিল যে আমি আহার দেখছি, মানে কোনো ভূতের সিনেমা বা নাটক টাটক দেখছি। এদিক দিয়ে বলেন কেউ যদি একটা হেঁটে আসে, মনে হবে ভূত হেঁটে আসছে, এত পরিমাণ কুয়াশা রাস্তার মধ্যে, কয়েক হাত দূরেই কিছু দেখা যায় না। যাই হোক, আমরা চলে এসেছি সেই কুয়াশা ঘেরা রাস্তার ভেতর দিয়ে। এসে দেখি এখানে অনেক অন্যরকম লাগছিল, মনে হয় কোনো উৎসব হতে চলেছে বা কোনো পূজা হবে কিনা আমি জানি না। আজকে সব কিছু একটু অন্যরকম লাগছিল। রোজ সকালে পূজার ফুল বিক্রি করে, কিন্তু আজকে একটু বেশি এদিকে একটা আমেজ কাজ করছিল। সকাল সকাল সবাই পূজার ফুল কিনছে, ছোটাছুটি, ব্যস্ত সবাই। তো দেখতে খুব ভালো লাগছিল। সকালবেলা একটু অন্যরকম সকাল দেখলাম। তো মাঝে অনেকটা সময় কেটে গেছে, আমাদের একটু কাজ টাজও ছিল, সেগুলো শেষ করেছি। তারপর ভাবলাম একটু সবজি টবজি কিনি। তো আমার বর সবজি কিনতে গেলে না, লাউ পেলে ও এরকম করে নিচের দিকে একটা টিপ মারে, আর ও কি যেন বোঝে, আমি সেইটা বুঝি না। তো যাই হোক, ওর মনে হয়েছে লাউটা ভালো। এখানকার সবজিগুলো আসলেই খুব ভালো। সকাল সকাল একদম সব তাজা তাজা সবজি নিয়ে সবাই বসেছে। তো লাউ নিয়ে নিলাম। কেনাকাটা করলেই কি আর শেষ, বাসায় গিয়ে এগুলো কাটা কাটি বাটা বাটি রান্না বান্না, সে এক মস্ত বড় কাহিনী, ঠিক আছে, ওগুলো অনেক ঝামেলার কাজ। যাই হোক, তো তারপর নিয়ে নিলাম পালং শাক। এটা হচ্ছে আজকে চিংড়ি দিয়ে করব, এবং আরিফের আর একটা পছন্দের খাবার হচ্ছে গিয়ে ডাটা চিংড়ি। তো ডাটা চিংড়ি আসলে অনেক মজার খাবার। তো ওইটার জন্য আমরা ডাটাও নিয়ে নিলাম। মামাটা খুব সুন্দর করে ছেটে ছুটে একটা সুন্দর একটা হাসি দিয়ে আমাদেরকে একটা পলির মধ্যে ঠুস করে ঢুকে ঠুস করে হাতে ধরিয়ে দিল। এবং তারপরে আমরা চিন্তা করলাম, ওকে এখন মোটামুটি 10টা বেজে গেছে, নাস্তা করতে হবে। নাস্তা করার জন্য আমরা চলে যাচ্ছি বেইলি রোডে। ওখানে একটা রেস্টুরেন্টে বসবো এবং মজার মজার নাস্তা টাস্তা করা হবে। রাস্তা আজকে কিন্তু বেশ ফাঁকাই ছিল, অত যানজট ছিল না। তো আমরা একদম খুব তাড়াতাড়ি চলে আসলাম রেস্টুরেন্টে। আরিফ মাঝে গিয়েছিল একটু ফ্রেশ হতে। এই ফাঁকে আমি ওর পছন্দের পছন্দের খাবার দাবার অর্ডার করেছি। আমি জানি তো ওর পছন্দগুলো, তো ওইভাবে করে খাবার অর্ডার করেছি। প্রথমে নান দিল, তারপরে চলে আসলো নেহারি। ও নেহারি খেতে দারুণ ভালোবাসে, তাই আমি নেহারি অর্ডার করলাম। তারপর হচ্ছে এখানে আছে ভেজিটেবল, এটাও পছন্দ, ওর জন্যও করেছি, আমার একার জন্য না, ওর জন্য। আর সালাদ দিয়েছে এখানে, সেই সাথে আছে আর একটা মজার খাবার, সেটা হচ্ছে পায়া।
খুবই মজার ছিল খাবার দাবার, বাট খাবার দিতে কেন যেন এত দেরি হচ্ছিল। নান দেওয়ার 10 মিনিট পরে নেহারি, নেহারি দেওয়ার 5 মিনিট পরে পায়া, পায়া দেওয়ার 2 মিনিট পর সবজি। আরিফ তো খাবার পেয়ে মহা খুশি। এই ভিডিওটা দেখে আমার এখনই খেতে মন চাচ্ছে, এত লোভ লাগছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে টোরে আমরা চলে আসলাম একটু টুকিটাকি কেনাকাটা করতে। পুরান ঢাকাতে আসলে একটু কেনাকাটা করতে ভালোই লাগে। কেনাকাটা করে টোরে তারপর আরিফ বললো চলো তোমায় একটা ভিডিও করে দিই। অ্যান্ড বরাবরের মতো সেম কাজটাই করেছে, ক্যামেরা নিজের হাত পায়ে তুলেছে, আমি যখন নামছি তখন জাস্ট ক্যামেরাটা অফ করে দিয়েছে। এই হচ্ছে আমার বরের অবস্থা। যাই হোক, আমাদের সকালটা সুন্দর কেটেছে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে আবারও, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড বাই বাই।